স্কুল সার্ভিস কমিশনের 26,000 শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলায় 16ই জুলাই নেক্সট হিয়ারিং রয়েছে। তার আগে সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া গাইডলাইন এবং নির্দেশনামা অনুযায়ী রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ করেননি। প্রাথমিক পদক্ষেপ হিসেবে মুচলেখা দিয়ে বিদ্যালয়ে যোগদান, যেহেতু বিদ্যালয় খুলে গিয়েছে তাই তাদের মুচলেখা দিয়ে বিদ্যালয়ে যোগদান করানো উচিত ছিল স্কুল সার্ভিস কমিশন এবং শিক্ষা দপ্তরের। কিন্তু দেখা গেল তেমন কোনো বিজ্ঞপ্তি জারিই করেনি স্কুল সার্ভিস কমিশন। উল্টে গত কয়েকদিন একটি নতুন করে বিজ্ঞপ্তি স্কুল সার্ভিস কমিশন জারি করেছে। সেখানে স্পষ্টত দেখা যাচ্ছে রাজ্যের যে সমস্ত বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকারা স্টুডেন্টস মানে ছাত্র দরদি, স্টুডেন্টসদের কেয়ার করে যারা, তাদের নাকি আলাদাভাবে চিহ্নিত করে শিক্ষারত্ন পুরস্কার দেওয়া হবে। কিন্তু চোর শিক্ষক, ভুয়ো শিক্ষক, অযোগ্য শিক্ষক, টাকার বিনিময়ে চাকরি পাওয়া শিক্ষক, দুয়ে দুয়ে চার হয়, এই ধরনের যোগ ফল করতে পারে না যে সমস্ত শিক্ষকরা, ঠিকমতো রিডিং পড়তে পারে না, স্টুডেন্টদের পড়াতে পারে না, ভাইপোদের টাকা দিয়ে যারা চাকরি পেয়েছে তাদের মুচলেখা দেওয়ার বিষয়ে এখনও পর্যন্ত স্কুল সার্ভিস কমিশন বা রাজ্যের শিক্ষা দপ্তর কোনো রকম বিজ্ঞপ্তি প্রকাশ করেনি। অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশনামা মানেনি। সুপ্রিম কোর্টের নির্দেশকে অক্ষরে অক্ষরে বুড়ো আঙুল দেখানো হচ্ছে, অক্ষরে অক্ষরে পালন করা তো দূরের কথা, অবমাননা করা হচ্ছে, জানিয়ে বড়সড় ধাক্কা তো খাচ্ছেই চোরেরা। তার উপরে 16ই জুলাইয়ের মামলায় যে শুনানি হওয়ার কথা তাতেও বড়সড় পদক্ষেপ নিয়েছে সিবিআই। ইতিমধ্যে 50 জনের বেশি অযোগ্য প্রার্থীকে জিজ্ঞাসাবাদ করেছেন সিবিআই আধিকারিকরা। সেই রিপোর্ট পাঠানো হয়েছে দিল্লিতে। সিবিআই সূত্রের খবর, প্রয়োজনে শীর্ষ আদালতে ওই রিপোর্ট পেশ করা হবে হিয়ারিংয়ের সময়, যে 50 জন শিক্ষকরা তাদের বয়ানে কি বলেছেন এবং সেই বয়ানের রীতিমতো ভিডিও রেকর্ডিং আছে, ফলে বয়ান কনভার্ট করা বা পরবর্তীতে বয়ান পরিবর্তনের কোনো রকম সম্ভাবনা থাকছে না। এক তদন্তকারী অফিসার বলছেন, প্রাথমিকভাবে অভিযুক্তদের আইনি রক্ষা কবচ দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু তদন্তে কোনো স্থগিতাদেশ দেয়নি শীর্ষ আদালত। তাই তদন্ত প্রক্রিয়ার মধ্যেই পড়ছে এই 50 জন শিক্ষককে জিজ্ঞাসাবাদ। অযোগ্য শিক্ষকদের জিজ্ঞাসাবাদ এবং সাম্প্রতিক তদন্তে উঠে আসা তথ্যের ভিত্তিতে সুপার নিউমেরিক পোস্ট কোন উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল তার তদন্ত প্রক্রিয়া শুরু করতে দিল্লির আধিকারিকদের সঙ্গেও কথা বলেছে কলকাতার সিজিও কমপ্লেক্স এবং নিজাম প্যালেসের কর্তারা। সেই সঙ্গে 50 জনের তথ্য জবানবন্দি তারা রীতিমতো রেকর্ড করে রেখেছে, যা সুপ্রিম কোর্টে প্রডিউস করতে চলেছে স্কুল সার্ভিস কমিশনের বিরুদ্ধে, সুপার নিউমেরিক পোস্ট তৈরি করার বিরুদ্ধে সিবিআই আধিকারিকরা। আর এইদিকে সুপ্রিম কোর্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে কার্যত তাদের পাশে থাকারও বার্তা দিয়েছিল রাজ্য তৃণমূলের বড় বড় মাথারা। ভোটের সময় সরাসরি ঘোষণা করা হয়েছিল একজন শিক্ষকের চাকরি বাতিল হতে দেব না।
স্কুল সার্ভিস কমিশন বলছে 8 থেকে 9 হাজার, সিবিআই বলছে 8 থেকে 9 হাজার অযোগ্য, আবার পণ্ডিতরা বলছে কারো চাকরি বাতিল হতে দেব না। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে এখনও পর্যন্ত বিজ্ঞপ্তি প্রকাশ না করে সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করার ফল ভুগতে হবে চোরেদের।